আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড একেবারে সুপার ফ্রেশ কিছু ষাঁড় গরুর কালেকশন। আজকের এই পর্বটাই থাকবে এই সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর এবং বর্তমান চলতি বাজার পরিস্থিতি। আপনাদের সকলের পরিচিত এবং তরুণ উদ্যোক্তা বা তরুণ ব্যবসায়ী বলা যায় আমাদের রিয়াদ ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। অনেক চাপের মধ্যে আছি ভাই, গরু নিয়ে শেষ করা পাচ্ছি না ভাই।
অনেক চাপ, প্রচুর চাপ। হ্যাঁ, দর্শক কিন্তু বেশ আগ্রহ দেখাচ্ছে, তরুণ ব্যবসায়ী যেহেতু,
ভাই আছে জাতেও মানো দামেও কম ভাই,
মানে সেরা দামেও সেরা, রিয়াদ এগ্রো।
দামেও সেরা।
আমরা এই স্লোগানটা দিচ্ছিলাম, রিয়াদ এগ্রো, রিয়াদ এগ্রো মানে ব্র্যান্ড।
রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড ভাইয়া।
তো আজকে হাটে কোন কোন কালেকশনগুলো দেখাবেন?
ভাই আজকে সীমিত প্যাকেজ একবার, মানে এগুলা হাটে কিনে হাটেই বিক্রি ভাইয়া, হাটেই বিক্রি।
একেবারে সীমিত রেট, হাটে কিনা হাটে বিক্রি। অবশ্যই ফার্মেরগুলো এক রেট থাকে, জাত মানেও ভালো।
জাত মানে ভালো, মানে বিভিন্ন ধরনের কোয়ালিটির গরু থাকে আমার কাছে। এই গরুগুলো হাটে কিনে হাটেই বিক্রি। আমি হচ্ছে হাটে কিনেছিলাম বিশটা, হাটে কিনেছিলাম বিশটা ভাইয়া, ছয়টা আছে ভাইয়া।
দামটা আমরা একটু পরে জানি, আমরা একটু দেখবো। ওকে, বেচা বিক্রি হয়ে গেছে ছয়টা। তো আমাদের প্রথম থেকে শুরু করবো, এটা কি সাইওয়াল?
ভাইয়া সব কটাই সাইওয়াল ভাইয়া, সব সাইওয়াল ভাইয়া।
সব কটা সাইওয়াল। আনুমানিক বয়স কেমন হতে পারে এগুলো?
এরা বয়স তিন চার মাস ভাইয়া, এই দুটো বয়স তিন থেকে চার মাস হবে
তিন থেকে চার মাস। তিন থেকে চার মাস। যদি সিঙ্গেলে কেমন দাম আসতে পারে?
ভাই। সিঙ্গেলে এলা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
সিঙ্গেলে পঁয়তাল্লিশ, যেহেতু ছোট।
হ্যাঁ ভাইয়া,
মার্শাল্লাহ, খুবই সুন্দর। দর্শক যারা একটু কম বাজেটে শাহিওয়াল গরু খুঁজতেছিলেন তাদের জন্য এই যে রিয়াদ ভাইয়ের মার্শাল্লাহ নাভি কম্বল সবই আছে, কালারও খুবই সুন্দর। একেবারে একটা একটা করে ধরে ধরে দেখাবো দর্শক। মার্শাল্লাহ মার্শাল্লাহ,
হ্যাঁ ভাই, পার্সেন্টেজ গলা কম্বল নাভি সব দেখবে
প্রত্যেকটা গরু দেখে নেবে। মার্শাল্লাহ, ছোট অবস্থায় চুটের আকৃতিটা খুব সুন্দর আসছে। পঁয়তাল্লিশ হাজার টাকা করে পার পিস চাচ্ছেন, একেবারে ফিক্সড, একেবারে ফিক্সড দর্শক।
একবার ভাইয়া, ফিক্স
এবং পাশে যেগুলো আছে এগুলো কি অবস্থা?
পাঁচশো টাকা কম করা যাবে ভাইয়া।
পাঁচশো কম দর্শক, পঁয়তাল্লিশ হাজার দিয়ে আবারও পাঁচশো টাকা কম করে দিচ্ছে।
ভাইয়া তারপর এরা হচ্ছে ইয়ে হবে, আপনার গরু তো থাকবে না ভাইয়া, কেবল সকাল সকাল কিন্তু রোদে উঠে মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে।
অবশ্যই বিক্রি সেল হয়ে যাবে।
এগুলা সকাল সকাল সকালে ভিডিও, কেবল বাজারটা জমজমাট লাগতেছে।
ওকে,
এগুলা হাটে আসি কিনছি,
হাটের গরু তো অবশ্যই সেল হয়ে যায়, তবে এইরকম গরু এই দামে পাওয়া যাবে।
এই দামে পাওয়া যাবে
রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন এই দামে। এবং পাশে কি এটা সাইওয়াল?
ভাইয়া। এই দুটাই সাইওয়াল ভাইয়া।
দুটাই সাইওয়াল। একটু ফাঁকা করে দর্শকদের দেখাবে, পার্সেন্টগুলো যদি একটু দেখাই দর্শক।
ভাইয়া পার্সেন্ট গুলা দেখবে ভাইয়া, পার্সেন্ট গুলা পার্সেন্ট গুলা গরুগুলো পার্সেন্ট গুলা দেখবে
মার্শাল্লাহ, অতিরিক্ত আবার বৃষ্টি বাদল থেকে হঠাৎ করে রোদ উঠে গেছে এবং পর্যাপ্ত রোদ, কালার একেবারে রক্তের মতো কালার।
হ্যাঁ ভাইয়া। আকাশ কখন কি হয়ে যায় বলা যায় না ভাইয়া।
তো এটাও কি জোড়া দাম?
জোড়া দাম ভাইয়া।
পার পিস কেমন পড়বে এই জোড়াতে?
ভাই এই দুটা যদি একবার নিতে চাই এক লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া,
এক লক্ষ বিশ, ষাট করে।
এক ষাট।
আনুমানিক বয়স কেমন আছে এগুলোতে?
হ্যাঁ এগুলা পাঁচ থেকে ছয় মাস, বেশি হবে না ভাইয়া, এগুলা বয়স কম
বয়স কেমন? পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে। সায়ল বয়স কম, পালার জন্য একবারে পারফেক্ট সাইজ এগুলো মার্শাল্লাহ।
ভাইয়া। এগুলা এগুলা এই গরুগুলো আপনার মাংস ধরা গরু ভাইয়া, মাংসের জন্য।
মাংসের জন্য
মনে করেন যে এই গরুগুলো দেখেন শিং উঠে গেছে, এই দেখেন এটা সাধারণত ভাবে যদি এক বছর হয় তাহলে মনে করেন এখন প্রায় একশো বিশ কেজি বা একশো কেজি আর কি লাইভ বডি আছে।
হ্যাঁ লাইভ ওয়েটে বর্তমানে
মনে করেন যে সচরাচর এই তিন চার মাস যদি খাওয়া দাওয়া করে তাহলে মনে করেন একটা মাংস পর্যায়ে চলে যায়, তখন আস্তে ধীরে যখন ছয় মাস বা পাঁচ মাস ধীরে মোটা তাজা করে বিক্রি করতে পারে।
তিন চার মাসে বেশ ভালো একটা মাংস পর্যায়ে যাবে। তো পাশে আমরা আবার যদি একটু দেখি, কি এটা শাহিওয়াল?
হ্যাঁ ভাই, দুটাই সাইওয়াল আজকে সব সাইওয়াল ভাইয়া।
সব কি শাহিওয়াল আজকে? সব শাহিওয়াল কালেকশনে মাশাআল্লাহ।
ভাইয়া বাজারে বিক্রি তো, আমি তো বাজারে তো সব ধরনের গরু বেচা বিক্রি হয়
সব ধরনের গরু বেচা বিক্রি হয়। তো এটার আনুমানিক বয়সটা একটু জানানো দরকার।
বা এগুলা একটু বয়স হবে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস, নাভি হালকা সেভেন্টি ফাইভ ধরা যায় এগুলোতে। পাগুলো বেশ ভালো, লম্বা চড়া। এবং ওপাশে লালটার কি অবস্থা?
লালটার এটাও ভাইয়া, এটা দেশাল কোয়ালিটি ভাইয়া,
দেশাল কোয়ালিটি। তো কেমন পার পিস পড়তে পারে?
দেশালের সাথে সাইওয়ালের ক্রস ভাইয়া।
কেমন পার পিস পড়বে?
এই দুটো পড়বে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো রিয়াদ ভাই কিন্তু বরাবরই একদমে গরু বিক্রি করে না, আমরা জানি, কথা বলার সুযোগ থাকবে।
না ভাইয়া একদমই কখনো বেচা বিক্রি হয় না, যাই যতই বলুক চাপা মারুক লাভ নাই ভাইয়া, একবারে এক দাম দর করেই নেওয়া লাগবে।
একবারে দাম দর চলবেই, দাম দর করে নেওয়া লাগবে। রিয়াদ ভাইয়ের কাছে তো ফার্ম থেকে নেওয়া যায়, হাট থেকে যেভাবে যেভাবে নেয়।
প্রচুর যাবে ভাইয়া, ফার্মে গরু নিয়ে আসতে তো অফলাইনে যত করে বিক্রি করতেছি, ডেলিভারি ভিডিওগুলো দেখাবো দর্শকদের, অবশ্যই আপনার চ্যানেলে থাকবে যে যেহেতু আমার চ্যানেলে সারি, এটা তো অনেকে দেখতে পারবে কি পারবে না, আপনার সাবস্ক্রাইবাররা দেখতে পারবে কি পারবে না, সমস্যা নেই।
আচ্ছা অবশ্যই
তো দর্শকেরা আপনার ইয়াকে দেখবে যে যতদিন আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহের মধ্যে ডেলিভারি যেটা দিচ্ছি, ওরা প্যাকেজটা আমাদের জয়পুরহাট কৃষি চিত্র চ্যানেলে থাকতেছে।
ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই একটা রিকোয়েস্ট করি।
তো সেক্ষেত্রে আপনারা আসা একটু টাফ হয়ে যাচ্ছে যে একদিনে একদিনে তো আর কি আমরা ভিডিও করা পাই না বা ডেলিভারি দিতে পারি না।
হ্যাঁ তা তো অবশ্যই
সপ্তাহের মধ্যে তিন চার দিন এমনি ফার্মে আসতেছেন, আবার ডেলিভারি করার জন্য আসলে তো সপ্তাহে সাত দিনই আমার পিছিয়ে থাকা লাগে।
অবশ্যই অবশ্যই। তো আমি একটা রিকোয়েস্ট করি, আমরা কিছু গরু দেখবো, কেমন দামে এগুলো কিনা যাবে তুমি একটু আইডিয়া দিবে ভাইয়া, কারণ তুমি যেহেতু নতুন, আমাদের দর্শকরা যারা আছে তারা নতুন, যারা উদ্যোক্তা হিসেবে কিনতে চায় গরুগুলো।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই যে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা তো একটা শাহিওয়াল গরু,
হ্যাঁ তা তো অবশ্যই ভাইয়া। এটা মাত্র নব্বই হাজার টাকা হলেই পাবে ভাইয়া, নব্বই হলেই পাওয়া যাবে
নব্বই হলে পাওয়া যাবে মাশাআল্লাহ। আর বয়সটা আনুমানিক কেমন আসতে পারে?
এটা ভাইয়া। এটা আপনার বছর প্লাস,
বছর প্লাস। তো রিয়াদ ভাই একটু আইডিয়া দিবেন এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা লাইভ ওয়েট দুইশোর কাছে ভাইয়া, দুইশো পার হবে ভাইয়া।
দুইশোর কাছাকাছি, দুইশো পার হবে মাশাআল্লাহ। নাভি গলার কম্বল সবই আছে। এবং এ পাশে যদি আমরা দেখি রিয়াদ ভাই, আরো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আছে আমরা দেখতে পাচ্ছি।
এগুলো ভাইয়া সত্তর পঁচাত্তর করে হলে পাওয়া যাবে।
সত্তর পঁচাত্তর করে হলে এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা,
ভাইয়া কি শৌখিনতা গরু ভাই বাজারে ওঠে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। দেখেন ভাইয়া কালারটা ভাই, এটা আমরা যেটা পাকড়া বলি, পাকিস্তানি শাহিওয়াল বলি, যাই রাতি শাহিওয়াল বলি, বিভিন্ন বিভিন্ন ভাবে ভাইয়া।
এটা কি জাত মানের গরু রিয়াদ ভাই? পাকিস্তানি শাহিওয়াল, যে যেটা যে যেটা ভাবে নিতে পারে। বয়স কেমন আসতে পারে রিয়াদ ভাই এটা?
বয়স সর্বোচ্চ তিন মাস, সর্বোচ্চ তিন মাস, সর্বোচ্চ।
সর্বোচ্চ তিন মাস। কেমন বাজেট রাখতে হবে এই গরুটা কিনতে হলে?
এটা মিনিমাম ভাইয়া পঞ্চাশ হাজার টাকা বাজেট রাখতে হবে, পঞ্চাশ রাখতে হবে।
পঞ্চাশ রাখতে হবে। সাইজে ছোট বাট জাত মানে উন্নত।
ভাই দেখেন নাভিটা দেখেন। আচ্ছা এখানে বড় গরুটাও আছে দেখেন, বড় গরুটাও আছে দেখেন, ওর তলাটা দেখেন, ওর নাভিটা আছে কি এর সমান কি নাভি আছে?
দর্শক এপাশে বড় আছে মাশাআল্লাহ। এটার নাভি, এটার নাভি, এটা ছোট হিসাবে নাভিটা বড় আছে।
আছে ভাইয়া। বড় গরু হলেই হয় না, জাত মানের মধ্যেও কিন্তু ছোট আছে।
জাত মানের উপর দামটা ডিপেন্ড করে বিশেষ করে। তো এ পাশে দেখুন এই যে
কালারটা ফুটফুটে সুন্দর, আর পায়ের সাথে পা মিলান ভাইয়া, পায়ের সাথে পা মিলান দেখেন, আর পায়ের সাথে পা মিলান
মাশাআল্লাহ দুটো পাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা অবশ্যই কম্পেয়ার করে নিতে পারবেন যে গরুর দামটা কেন কম বেশি হয়।
দেখেন। আমি দর্শকদের যে এই বৈশিষ্ট্যগুলো যে বুঝাই, অবশ্যই দর্শকদের ভালোর জন্য কিন্তু বোঝানো হয়
জি অবশ্যই অবশ্যই। তো এ পাশে আবার লালটা কেমন?
ভাইয়া। এটা লালটা এটা মনে করেন একবারে পানির দামে ভাই।
কত করে বাজেট রাখতে হবে এগুলাতে?
ভাই এগুলো আপনার ষাট পঁয়ষট্টি হলে অ্যাভেলেবল গরু পাবে ভাই, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি হলে অ্যাভেলেবল গরু ভাই, ষাট পঁয়ষট্টি হলে
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি করে হলে এই বাজেটে গরুগুলো রিয়াদ ভাই আপনার ফার্ম থেকে অথবা হাট থেকে সংগ্রহ করে দিতে পারবে। খুব সুন্দর সুন্দর গরু আছে।
ভাই। এটা এটা সাপোজটা বলি, এটা একটু দাম একটু দাম বেশি পড়বে, কারণ এটা পার্সেন্ট হাই, এটা সাতষট্টি আটষট্টি হাজার টাকা পড়বে এরকমই আর কি।
ওকে, পার্সেন্ট হাই সাতষট্টি আটষট্টি হাজার করে যদি সিঙ্গেল আর কি কেউ নিতে চায়।
তারপরে এটা তো আমার গরু না, এটা একটু ধারণা দিচ্ছি আর কি দর্শক।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু শুরুতে বলেছিলাম যে রিয়াদ ভাই নিয়ে আজকে দাম দর জানাবো যে গরুগুলো কেমন, পাশেরটা
এই গোটার দাম আবার কম পড়বে ভাইয়া, এটার দাম অনেক কম পড়বে।
কেমন আসতে পারে,
এটা মনে করেন যে বাষট্টি পঁয়ষট্টির মধ্যে হলে বেচা বিক্রি হবে, বেচা বিক্রি করে দেবো
বাষট্টি পঁয়ষট্টির মতো হলে বেচা বিক্রি হবে। এবং পাশে আরো একটা আছে রিয়াদ ভাই, সেটা কেমন বাজেট রাখতে হবে?
ভাইয়া। এটা এটা ওই রকম ভাইয়া।
এটা ওই রকম বাষট্টি, বাষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টির মতো বাজেট রাখতে হবে।
হ্যাঁ ভাইয়া, না বাষট্টি না পঁয়ষট্টি ভাইয়া।
দর্শক প্রচুর গরু আছে, আমরা রিয়াদ ভাইয়ের সাহায্য নিচ্ছিলাম। তো রিয়াদ ভাই বেশ কিছুক্ষণ ধরে হেল্প করতেছেন, আরো কিছু আইডিয়া দিবেন। এই যে এখানে বড় কিছু আছে, নেপালের ক্রস মনে হয় এটা, সত্তর পঁচাত্তর গরুর মধ্যে।
ভাই এগুলা সত্তর পঁচাত্তর করে পড়বে ভাইয়া।
যে দেশাল টাইপ কিছু আছে গরু, এই যে দেখতে পাচ্ছি আমরা সাদা সাদা।
দেড়শো টাইপের
আচ্ছা আমরা যদি এই যে এটা ধরে এটা কেমন আসতে পারে?
এটা আশি আশি
আশি। তো রিয়াদ ভাই এই যে এই পাশে একটা লাল কালার, এটা কেমন হতে পারে?
ভাইয়া। লাল কালারটা এটা আপনার কত হবে? পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তরের মতো বাজার রাখতে হবে। যে পাশে আরো একটা অনেক গরুর কালেকশন আছে।
অনেক গরুর কালেকশন আছে দর্শকরা অ্যাভেলেবল।
তো রিয়াদ ভাই একটা অনুরোধ, আমরা কিন্তু বিভিন্ন গরুর আইডিয়া নিচ্ছিলাম আপনার থেকে, আমাদের যদি দর্শকরা যোগাযোগ করে তো এরকম গরুগুলো কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমি অফলাইনে যত গরু বিক্রি করতেছি, অনলাইনে হিউজ পরিমাণে ভাইয়া।
হ্যাঁ আমরা দেখতেছি সেটা বিক্রি হচ্ছে আপনার কাছ থেকে,
আর দর্শককে আমি বারবার বলি আমার ফার্মটাকে ভিজিট করবে, গরুগুলো দেখে নিবে। আমি বলি নাই যে অনলাইন আমার মাধ্যমে কিনুক, অনলাইন আমি কিনতে বলিনি। আমার ফার্মে আসবে, আপ্যায়নের ব্যবস্থা আছে, আপ্যায়ন করবো, গরু দেখবে, ভালো লাগবে নিয়ে যাবে, ভালো লাগবে না দরকার নাই, ঘুরে চলে যাবে, কোনো আপত্তি নাই ভাইয়া।
যদি ভালো না লাগে ঘুরে চলে যাবে। দর্শক রিয়াদ ভাই কিন্তু খুব সুন্দর একটা আমন্ত্রণ জানিয়েছে আপনাদেরকে ফার্ম ভিজিটের জন্য বা আমাদের এলাকাটা ভিজিট করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি রিয়াদ ভাই, আপনার সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আসসালামু আলাইকুম।